বাজেটে দাম কমলো এসির। আজকে আমরা সরাসরি চলে আসছি শফিক ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো এবারও চলে আসলাম আপনার কাছে। শুরুতে আপনার শপের লোকেশনটা বলে দেন।
শুরুতে আমার লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যারা চিনেন মানে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মিরপুরের দুই নাম্বার স্টেডিয়ামের দুই নাম্বার গেটের, আবার বলতেছি দুই নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে, বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ব্যাংকের যেই সিঁড়িটা, সিঁড়ি দিয়ে উঠতে হবে। মেন রোড থেকে আমাদের শোরুমটা দেখা যায় না, আপনার একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠলে দেখতে পারবেন। একটু হাউস নাম্বারটা বলে দেই, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block H, Mirpur দুই। আমাদের শোরুমটা মিরপুর থেকে মানে মেন রোড থেকে দেখা যায় না, একটু আপনি সিঁড়ি দিয়ে দুই তলায় উঠতে হবে, তাহলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। হোলসেল পয়েন্ট, আমরা পাইকারি দামেও এক পিস হোলসেল দামে বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, আমাদের থেকে কম দামে এসি Gree এবং Haier অফিসিয়াল এসি, আবার বলতেছি Gree এবং Haier অফিসিয়াল এসি কেউ দিতে পারবে না।
হুম, আচ্ছা
আমরাই সর্বোচ্চ একদম কম দামে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আপনাদেরকে পাইকারি দামে, মানে একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস নিলে যেই দাম সেই দামে আপনাদেরকে এসি আমরা প্রোভাইড করব বা কাস্টমারকে কাস্টমার কাছে বিক্রি করে থাকবো।
আচ্ছা,
অনেকে কিন্তু আমাদের দাম শুনে অনেক দোকানদাররাও অবাক হয়ে যায় এবং দোকানদাররা তখন আবার কাস্টমারদেরকে একটু অন্য কথাও বলে।
রাইট,
কথাটা একটু শেয়ার করে নিই যে তারা বলে যে আমাদের এসি এবং শোরুমের এসি সেম না, যেহেতু আমাদের দাম ওদের থেকে অনেক কম শোরুম থেকে, অথবা বলে তাদেরটা বি গ্রেড আমাদেরটা এ গ্রেড। এই ধরনের কমপ্লেনের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, আমাদের প্রোডাক্ট যদি ওদের প্রোডাক্টের সেম কোয়ালিটি না হয়, সেম প্রোডাক্ট না হয়, আমি প্রতি পিসে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে কোনো দোকানদারদেরকে আমি চ্যালেঞ্জ করব, কোনো দোকানদার যদি আইসা আমাদের এই কমপ্লেনটা দিতে পারে হায়ারের বা গ্রিড শোরুমের, আবার বলতেছে হায়ার এবং গ্রিড অফিসিয়াল শোরুম যদি বলে যে আপনাদের এসি আমাদের এসি সেম না, তাহলে প্রতি এসিতে পাঁচ লক্ষ টাকা করে মানে আমি জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা
আবার বলতেছি কত লক্ষ? পাঁচ লক্ষ টাকা
ভাই, এখানে যতগুলো এসি আছে সবগুলোর প্রতি পাঁচ লক্ষ করে।
প্রতি পিসে পাঁচ লক্ষ করে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এবং দোকানদারকে কেন বললাম, কারণ দোকানদাররা তো বোঝে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে?
হুম হুম হুম
সো আমি স্পেসিফিক কোনো দোকানদারকে বললাম না, সারা বাংলাদেশে যে কোনো দোকানদার আমার কাছে এসে যদি বলে ভাই আপনার এসি এত কম দাম, আপনার এসি আর আমাদের এসি সেম না, তাহলে আমি প্রতি পিসে পাঁচ লক্ষ টাকা দিব।
আচ্ছা
এটা কেন এই চ্যালেঞ্জটা দিলাম, কারণ অনেক কাস্টমার কনফিউজড হয়ে যায় কি এত কম দামে দিচ্ছে আর শোরুমে এত দাম বেশি, নিশ্চয়ই ওনার প্রোডাক্ট আমার আর শোরুমের প্রোডাক্ট সেম না।
আচ্ছা,
এই জন্য এই চ্যালেঞ্জটা করলাম। ভাই আমার প্রোডাক্ট এবং শোরুমের product hundred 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 percent same product.
Okay okay, তো ঠিক আছে ভাইয়া, চলেন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে Gree Gree দেওয়া শুরু করে। Gree আমার সবকিছু, আমি আজকে শুধুমাত্র ইনভার্টারের আর প্রাইসটা বলবো এবং আমি এই প্রাইসের সাথে আপনাদের কি কি থাকবে।
হুম,
প্রাইসের সাথে থাকবে আপনার মিরপুরের মধ্যে ডেলিভারি, ঢাকার মধ্যে delivery free, Installation free, মানে ফিটিং ফ্রি, এবং সেই সাথে আরেকটা জিনিস ফ্রি দিব যেটা নাকি অনলাইনে কোনো পেজে দেয় না, সেইটা হচ্ছে আপনার কি, আপনার অ্যাঙ্গেলও ফ্রি দিব, অ্যাঙ্গেলে ফ্রি দিব,
free. আচ্ছা আচ্ছা, মানে এই যে আজকে যে রেটটা দিবেন এটার মধ্যে সব কিছু ফ্রি, শুধুমাত্র ঢাকার মধ্যে।
সব কিছু ফ্রি ঢাকার মধ্যে।
আচ্ছা,
কিন্তু ঢাকার বাইরে প্রাইসটা আলাদা হবে। ঢাকার বাইরে সাধারণত আমরা সেলই করি না, কেউ যদি এসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে আমরা শুধু এসির দাম ধরি, আপনার ফিটিং চার্জ ধরি না, ডেলিভারি আরো কমবে।
হুম হুম হুম, তার মানে আরো কমবে।
হ্যাঁ ঠিক আছে, এসি নিয়ে গেলে আরো কমবে।
আচ্ছা আচ্ছা, এসে নিয়ে গেলে আরো কমবে,
কাদের ক্ষেত্রে? যারা নাকি শুধুমাত্র এসি কিনবে, এসি কিনবে, কিন্তু যারা নাকি এসে আবার ফিটিং মিটিং সহ কিনবে তাদের প্রাইসটা আমি যা বলবো সেটাই, ঠিক আছে।
এসি নেবেন, রাইট। হুম হুম, সেটাই। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনারা মানে ফোন দিয়ে আসবেন, আসলে হয়তোবা দাম কম বেশি হইতে পারে, মানে ডিপেন্ড করতেছে ওই মানে এরিয়া, মানে এরিয়া না আপনার ইয়ের উপরে, এটা কি গরমের উপরে।
এরিয়া অনুযায়ী। আচ্ছা আচ্ছা
কোম্পানি অনেক সময় গরমটা বেড়ে গেলে দামটা বাড়ায় দেয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি আজকে প্রাইসটা গ্রির প্রাইসটা নিয়ে শুরু করি, ঠিক আছে।
ওকে ওকে,
গ্রি যদি এক টন নেন, এক টনের গ্রি যেমন এই যে এক ton twelve pro twelve pro twelve pro যদি নেন তাহলে আপনার একান্ন হাজার টাকা পড়বে এসি, আর অ্যাঙ্গেল সহ পড়বে বাহান্ন হাজার টাকা, ডেলিভারি ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা।
হুম
ভাই অনেকে তো, অনেক দোকানদার আসলে অ্যাঙ্গেলের যেই চার্জটা আপনি নিলেন এক হাজার টাকা, অনেকে তো এটা হিডেন রাখে ভাই।
হ্যাঁ, হিডেন রাখে। হ্যাঁ, অনেকে এটাকে প্রোডাক্ট সেল করার পরে তারপরে বলে, প্রথমে বলে আমরা সব ফ্রি, হ্যাঁ সব ফ্রি, তারপরে সেল হওয়ার পরে বলে বা অ্যাঙ্গেলের দাম আরো পনেরোশো টাকা দিতে হবে, ঠিক আছে, এটা আমাদের না, এটা মিস্ত্রির টাকা, এরকম বলে।
হুম, পনেরোশো চালায় ভাই, দুই হাজার চালায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাট আমি সব সহই বলতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহান্ন হাজার টাকা পড়বে এক ton Gree Gree inverter inverter inverter.
এক ton Gree inverter. আচ্ছা,
এবার ওই যে আরেকটা বিষয় হচ্ছে গ্রির কিন্তু আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা এখন দিচ্ছি বারো বছরের কম্প্রেসার।
মানে বারো বছরের,
হ্যাঁ, এতদিন কিন্তু গ্রির কিন্তু কম্প্রেসার ছিল মাত্র কত, দশ বছরের, এখন আমরা কিন্তু সব বারো বছরের কম্প্রেসার দিচ্ছি, ঠিক আছে।
দশ বছর। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো গ্রির বা বারো বছর কম্প্রেসার পার্টস এক বছর আর আফটার সেল সার্ভিস এক বছর, ঠিক আছে।
ওকে,
আর দেড় টনটা পড়তেছে sixty seven thousand five hundred, ঠিক আছে, মানে সাতষট্টি হাজার পাঁচশো টাকা পড়তেছে দেড় ton inverter, delivery free, fitting charge free, angle free, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে, inverter. আচ্ছা,
দুই টন পড়তেছে উনাশি হাজার টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি, তিনটা জিনিস ফ্রি।
উনাশি হাজার দুই টন। হুম,
আবার বলতেছি মনে রাখবেন, অ্যাঙ্গেলও ফ্রি, মানে লোহার যেটা অ্যাঙ্গেল থাকে সেটাও ফ্রি, আবার ডেলিভারিটাও ফ্রি, আবার অ্যাঙ্গেলটাও ফ্রি, ইয়া ইনস্টলেশন চার্জও ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তিনোটা চার্জ সহ আমরা কিন্তু এই প্রাইসগুলি বললাম। গ্রির প্রাইসটা আবারও বলি, এক টন বাহান্ন হাজার, ইনভার্টার দেড় টন সাতষট্টি হাজার পাঁচশো, দুই টন উনআশি হাজার টাকা। সো এবার আমরা গ্রির পরে কিন্তু হায়ারের প্রাইস বলবো। হায়ারের ইনভার্টার প্রাইসগুলি বলে দিচ্ছি। ইনভার্টার এক টনের প্রাইস হচ্ছে এক টনের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে delivery free, installation free, angle free, মানে সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং দেড় টন যদি হায়ার নেন তাহলে এটা পড়বে ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজারের মধ্যে ডেলিভারি, অ্যাঙ্গেল এবং ইনস্টলেশন একদম ফ্রি।
ওকে,
এবং দেড় টনের পরে কিন্তু হায়ারই একমাত্র ওয়ান পয়েন্ট সিক্স টন বের করছে, যেটা নাকি উনিশ হাজার ভিটিউ বলে।
আচ্ছা আচ্ছা, হুম,
উনিশ হাজার ভিটিউ যদি হায়ার নেন সেক্ষেত্রে ইনভার্টার, এগুলো কিন্তু সব ইনভার্টার প্রাইস বলতেছি, ইনভার্টার যদি নেন তাহলে আপনার ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা পড়বে।
ওকে,
এর মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন এবং অ্যাঙ্গেল সবকিছু ফ্রি।
আচ্ছা,
আর দুই টন যদি নেন সেক্ষেত্রে একাত্তর হাজার টাকা পড়বে, ডেলিভারি এবং অ্যাঙ্গেল এবং ইনস্টলেশন সবকিছু ফ্রি ফ্রি পাবেন।
সবকিছু ফ্রি পড়বে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলি কিন্তু সবই ইনভার্টার প্রাইস বললাম। যদি নন ইনভার্টার নেন, যদিও নন ইনভার্টার এখন আর চলে না কারণ বিদ্যুৎ বিল অনেক হয়, সেক্ষেত্রে নন ইনভার্টারও আমার কাছে আছে, ফোন দিলে আমি নন ইনভার্টার প্রাইস বলে দিব।
ওকে।
ঠিক আছে, সো হায়ার এবং গ্রির প্রাইস বলে দিলাম। প্রাইস কম বেশি হইতে পারে, আপনারা ওভার the ফোনে আমাদের থেকে প্রাইসগুলি একটু জেনে নেবেন, প্রাইসের অবস্থা কি, তারপর আপনারা শোরুমে, আমাদের শোরুমে আসবেন। শোরুমের আচ্ছা, হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি, হায়ার হচ্ছে কম্প্রেসার বারো বছর, আর হচ্ছে পার্টস হচ্ছে চার বছর, আফটার সেল সার্ভিস দুই বছর।
ভাইয়া হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি কি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই বছরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ডেলিভারি সিস্টেম তো বললামই একদম ফ্রি, ঢাকার মধ্যে একদম ফ্রি, আফটার সে মানে তারপর হচ্ছে ইনস্টলেশন ফ্রি এবং অ্যাঙ্গেলও ফ্রি, সব কিছু ফ্রি পেয়ে যাচ্ছেন এই প্রাইজের মধ্যে।
ফ্রি।
তো আপনারা যারা নাকি কম, মানে একদম বাংলাদেশের সবচেয়ে কম দামে হোলসেল প্রাইসে Gree এবং হায়ার নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে চলে আসবেন মিরপুরের আউটলেটে।
আচ্ছা,
মিরপুর আউটলেটটি আরেকবার অ্যাড্রেস বলে দেই, মিরপুরের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর ক্রিকেট স্টেডিয়াম দুই নম্বর গেটের, ভিআইপি দুই নম্বর গেটের ঠিক অপোজিটে, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, হ্যাঁ, মিরপুর দুই, আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়। এটা একটু সিঁড়ি দিয়ে দুই তলায় উঠবেন, সিঁড়ি দিয়ে দুই তলায় উঠে আপনি এটা কিন্তু মেন রোড থেকে, অনেকে মেন রোড দিয়ে আমাদের খোঁজে, মানে রিক্সা দিয়ে যেতে যেতে বা গাড়ি দিয়ে যেতে যেতে খোঁজে পায় না, এটা আমাদের সামনে থেকে দেখা যায় না, সিঁড়ি দিয়ে দুই তলায় উঠলেই আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ, ফ্রন্ট সাইড থেকে দেখা যায় না।
অথবা আপনারা যদি মানে আসেন তাহলে স্টেডিয়ামের অপোজিট সাইডে এরকম ঠিক জেভিকো ব্র্যান্ডের একটা লোগো দেখবেন।
অ্যাড্রেসটা, হ্যাঁ হ্যাঁ জেভিকো ব্র্যান্ডের স্টেডিয়ামের অপোজিটে এই লোগোটা আছে, এই লোগোটা দেখেও আমাদের কাছে চলে আসতে পারেন। যদি না পারেন তাহলে নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, স্টেডিয়ামের সামনে দুই নাম্বার গেটে এসে ফোন দিবেন, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
ওকে, ধন্যবাদ শফিক ভাই আপনাকে। তো যারা গরমের মধ্যে ভাই হতাশ, আসলে এত গরম পড়ে মাঝে মাঝে কি করব কোনো দিশা পায় না, তাদের জন্য কিন্তু একমাত্র সমাধান হচ্ছে শফিক ভাই। কারণ এখানেই কিন্তু আপনারা আপনারা দশ পিস নেন বা বিশ পিস নেন, যেই প্রাইসে পাবেন এক পিসও কিন্তু সেম প্রাইসেই পাবেন।
রাইট,
তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।